এদিকে গুড় তৈরি হচ্ছে, দেখাচ্ছি তোমাদেরকে। দেখো, এটা দানা গুড় তৈরি হবে, দানা গুড়, সেই জন্য এরকম বিষ মারা হচ্ছে। নিয়ে এইভাবে মেশানো হবে। দেখো একদম খাঁটি পিওর নইলেন গুড় আর কি। আর এটা অনেকে দানা গুড় পছন্দ করে, সেই জন্য কিন্তু এইরকম ভাবে বিষ মারছে। এই বিষটার সঙ্গে এই গুড়টা মেশালেই কিন্তু দানা গুড়টা কিন্তু তৈরি হয়ে যাবে। গুড়ের তলায় দানা বসবে আর কি।
এটাই অরিজিনাল গুড়।
এটাই অরিজিনাল গুড় আর কি। আর এই গুড়ে কিন্তু একটুও চিনি কিন্তু দেওয়া হয়নি, একদম পিওর গুড় আর কি। অনেকে দানা খেতে পছন্দ করে, সেই জন্য বেশি করলে আবার পাটালি হয়ে যাবে। একটু মিশিয়ে দিয়ে দাও,
না না দেরি আছে, এটা ঝরলি পারি
বেশি ইয়ে হয়ে যাবে, বেশি জমে যাবে। বেশি দিও না, বেশি দিও না,
এই তো হয়ে গেছে। ঝরাবো তো একবার ঝরাতে হয়, এবার ঝরবে না না আগে বাড়ি হবে না।
আস্তে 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 ডলতে হবে। একটু ডলিয়ে দাও।
এইখানে এখানে এখানে ওইটা মিশাবেনি কিন্তু,
ঠিক আছে, ঠিক আছে।
এদিকে
গাইস এখন আমি কিন্তু গুড় তৈরি করছি। দেখো
এবার ঝরছে, এবার
এরকম ভাবে কিন্তু ডলে যেতে হবে।
এটা ঝরছে তো
এইরকম ভাবে কিন্তু পাটালিও কিন্তু তৈরি করা হয়, কিন্তু পাটালির ফোঁড়টা কিন্তু হয়নি, এটা হচ্ছে তেল গুড় হবে আর কি। আর এরকম ভাবে বিষ মারতে হবে, এভাবে বিষ মারবো আস্তে আস্তে। তারপরে কিন্তু এটার সঙ্গে ওই গুড়টা কিন্তু মিশিয়ে দিলে পরেই তলায় কিন্তু দানা গুড়টা কিন্তু তৈরি হবে। এটা কিন্তু আমার বাবা তৈরি করেছে <laughs> বাড়িতে খাওয়ার জন্য। দেখো,
এবার মিশা
বাহ, খাঁটি নইলেন গুড় তৈরি হচ্ছে গাইস। দেখো বিষ মারতে মারতে আমার হাত পুরো ব্যথা হয়ে গেল।
হয়ে গেছে,
কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই অবশ্যই কমেন্ট করো আর কি। দেখো এখন কিন্তু গাইস বিষ মারা হচ্ছে।
হয়ে গেছে।
চারজন দেখছে, কে কে দেখছো একটু কমেন্ট করে বলো কে কোথা থেকে ভিডিওটা দেখছো, লাইভটা দেখছো আর কি। তেল গুড়, আর এটা করলে কিন্তু এটার সঙ্গে এটা মিশিয়ে দিলে কিন্তু দানা গুড় তৈরি হয়ে যাবে। বাহ, হাত পুরো ব্যথা হয়ে গেল ডলতে ডলতে। গুড় করা কিন্তু প্রচুর একটা খাটনির কাজ। এ মিশিয়ে দেবো বাবা।
সেটা আর কি মিশিয়ে দেবো।
হ্যাঁ।
তো গাইজ এটার সঙ্গে কিন্তু এবার এটা মিশিয়ে দেবো। দেখো এই যে বীজটা আছে আর কি, এটার সঙ্গে এই গুড়টা কিন্তু পুরো মেশাতে হবে।
না না না, কোনো ওটা করে বাবাতে
বাবা,
ভালো ভালো
মেশালেই কিন্তু জমে যাবে আর কি। অনেকে কিন্তু সেই দানা গুড় পছন্দ করে, খসখস খসখস করে আর কি। পাঁচজন দেখছে লাইভ, সবাই লাইভটা জয়েন করো, দেখো কিভাবে গুড় বানানো হয়। আর এটা কিন্তু পিওর খাঁটি নলেন গুড়, কিন্তু এর মধ্যে কোনো কিন্তু চিনি এক ফোঁটাও কিন্তু মেশানো নেই। আমার বাড়িতে বলে বলছি না, আর এটা কিন্তু আমাদের আত্মীয় স্বজনের বাড়িতে দেওয়ার জন্য কিন্তু তৈরি করা হচ্ছে। এটা কিন্তু আমরা বেচি না আর কি, যে মার্কেটে যে বেচবে সেরকম কিন্তু কিছু না, এটা আমাদের নিজেদের খাওয়ার জন্য আর কি। খাওয়ার জন্য পাঁচ সাতটা গাছ কেটেছে আর কি বাবা, কেননা শীতকালে সবাই নইলেন গুড় কিন্তু পছন্দ করে, গুড় রস সবাই পছন্দ করে, সেই জন্য আত্মীয় স্বজনের বাড়িতে পাঠানোর জন্য, নিজেরা খাওয়া খাওয়ার জন্য আর কি গাছ কাটে, গাছ কেটে এই গুড় আমরা পিওর গুড় আমরা খাই।
এই প্রথমে
এটার সঙ্গে মেশাতে হবে আস্তে আস্তে। দেখা যাচ্ছে কি ঠিকঠাক? একটা কমেন্ট করে বলো তো। না না আমি করছি, আমি করছি, তোমার করতে হবে।
বাচ্চা বিষ করতে পারে গাছ ভেঙে যাবে, গাছ ভেঙে যাবে।
এবার বাবা কন্টিনিউ করবে। গুড়ের মধ্যে পড়লেই শেষ ফোনটা। ফোনে বেশি গাইজ চার্জও নেই সেরকম, তোমরা সবাই কমেন্ট করো আর কি, জয়েন।